আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, বিজেপি চারশোরও বেশি আসন লাভ করলে সংরক্ষণ ব্যবস্থা তুলে দেওয়া হবে বলে কংগ্রেস দল ভুয়ো প্রচার চালাচ্ছে বলে বিজেপির প্রবীণ নেতা তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্য। রাজ্যের চারটি আসনে অনুষ্ঠেয় নির্বাচনের জন্য প্রচার অভিযান তুঙ্গে। বিজেপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের প্রচার অভিযান অব্যাহত। আগামীকাল কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীর ধুবড়িতে নির্বাচনী প্রচার। ভারতীয় তথ্য সেবার প্রবীণ আধিকারিক আসামের মৌসুমী চক্রবর্তীর আগামীকাল আকাশবাণীর সংবাদ বিভাগের নতুন সঞ্চালক প্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণ এবং লামডিং ডিভিশনের অধীন বেশ কিছু ট্রেনের যাত্রা আজও বাতিল এবং কয়েকটি ট্রেনের চলাচলের ক্ষেত্রে সময়সূচির পরিবর্তন। এবারে বিস্তারিত খবর। বিজেপি চারশোটিরও বেশি আসন লাভ করলে সংরক্ষণ ব্যবস্থা তুলে দেওয়া হবে বলে কংগ্রেস দল ভুয়ো প্রচার চালাচ্ছে বলে প্রবীণ বিজেপি নেতা তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অভিযোগ করেছেন। আজ গুয়াহাটিতে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় কেন্দ্রীয় মন্ত্রী এই অভিযোগ করেন। এই দাবি ভিত্তিহীন বলে উল্লেখ করে শ্রী শাহ বলেন যে বিজেপি তপশিলি জাতি, জনজাতি এবং অন্যান্য পিছিয়ে পড়া শ্রেণীর লোকেদের জন্য সংরক্ষণ ব্যবস্থার পক্ষে মত পোষণ করে। রাজ্যের চারটি আসন গৌহাটি, বরপেটা, ধুবড়ি ও কোকরাঝাড়ে আগামী সাতই মে লোকসভা নির্বাচনের তৃতীয় পর্যায়ের ভোট গ্রহণ করা হবে। এই চারটি আসনে বর্তমানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার অভিযান জোরদার হয়ে উঠেছে। বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী সহ নেতা কর্মীরা প্রচার চালিয়ে ভোটদাতাদের আকর্ষণের চেষ্টা অব্যাহত রেখেছেন। উল্লেখ্য, তৃতীয় পর্যায়ে অনুষ্ঠেয় নির্বাচনে মোট সাতচল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এর মধ্যে ছজন মহিলা প্রার্থী রয়েছেন। এই নির্বাচনে মোট একাশি লক্ষ উনপঞ্চাশ হাজার একানব্বই জন ভোটদাতা ভোটদান করবেন। ভোটদাতাদের মধ্যে একচল্লিশ লক্ষ পাঁচশো চুয়াল্লিশ জন পুরুষ, চল্লিশ লক্ষ আটচল্লিশ হাজার চারশো চারশো ছত্রিশ জন মহিলা ভোটার ও একশো এগারো জন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন। বিজেপির প্রবীণ নেতা তথা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ দুধনই, চামড়িয়া ইত্যাদি বিভিন্ন স্থানে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেছেন। মুখ্যমন্ত্রী চামড়িয়ার বিজয় সংকল্প সভায় অংশগ্রহণ করে জনসাধারণের সহযোগিতা প্রত্যক্ষ করে উৎসাহিত হয়েছেন বলে প্রকাশ করেন। তিনি উন্নয়নের স্বার্থে মিত্রজোটের প্রার্থী বিজলি কলিতা মেধিকে ভোট দেওয়ার আহ্বান জানান। এছাড়া মুখ্যমন্ত্রী গোয়ালপাড়া জেলার রংজুলিতে গৌহাটি লোকসভা আসনের বিজয় সংকল্প সমাবেশ শীর্ষক নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেন। কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী আগামীকাল ধুবড়ী লোকসভা আসনের বিরোধী ঐক্যমঞ্চের প্রার্থী রকিবুল হোসেনের হয়ে নির্বাচনী প্রচার চালাবেন।
অরুণাচল প্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী নাবাম টুকি আজ গৌহাটির লালমাটিতে ভারতীয় জাতীয় কংগ্রেস তথা বিরোধী ঐক্যমঞ্চের প্রার্থী মীরা বরঠাকুর গোস্বামীর হয়ে প্রচারে অংশগ্রহণ করেন। কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি নেতা সর্বানন্দ সনোয়াল বাক্সার থমনাতে আজ কোকরাঝাড় লোকসভা আসনের মিত্রজোটের প্রার্থী জয়ন্ত বসুমাতারির হয়ে প্রচার চালান। সাংবাদিকদের কাছে শ্রী সনোয়াল বলেন যে জনসাধারণের সহযোগিতায় মিত্রজোটের প্রার্থী জয়ন্ত বসুমাতারির জয় নিশ্চিত করেছে। মন্ত্রী বলেন যে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের কাজের জন্য জনসাধারণ অতি আনন্দিত। রাজ্যের তৃতীয় পর্যায়ে অনুষ্ঠেয় নির্বাচনের প্রতি লক্ষ্য রেখে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনগুলো ভোটদাতাদের জন্য সচেতনতামূলক ব্যবস্থা গ্রহণ করা সহ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের ঘটনা রোধ করতে বিহিত ব্যবস্থা গ্রহণ করেছে। সেই অনুযায়ী বিভিন্ন জেলায় ভোটদাতাদের জন্য বিভিন্ন কার্যসূচি গ্রহণ করা সহ ফ্লাইং স্কোয়াড ও নিরীক্ষণকারী দলগুলি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের ঘটনা ধরা পড়ার জন্য কার্যকরী ব্যবস্থা গ্রহণ করেছে। নির্বাচন অনুষ্ঠেয় চারটি আসন গৌহাটি, বরপেটা, কোকরাঝাড় ও ধুবড়ির অন্তর্গত অঞ্চলগুলোতে নির্বাচন কমিশন ও জেলা প্রশাসনের উদ্যোগে যুব ভোটদাতাদের ভোটদানে আগ্রহী করে তুলতে বিভিন্ন কার্যসূচি গ্রহণ করা হয়েছে। এদিকে নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য ভোট গ্রহণ অনুষ্ঠেয় কেন্দ্রগুলোতে নির্বাচন কমিশনের নির্দেশ মর্মে সুরক্ষা ব্যবস্থা সহ প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করতে জেলা নির্বাচন বিভাগগুলো নিশ্চিত করেছে। প্রতিটি ভোট কেন্দ্রে এসে ভোটদান করার জন্য ইচ্ছুক প্রবীণ নাগরিক ও দিব্যাঙ্গদের ভোটদানের সুবিধা করে দেওয়ার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া পঞ্চাশ শতাংশ ভোট গ্রহণ কেন্দ্রে ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা করা হবে। একইভাবে নির্বাচনী দায়িত্বে নিয়োজিত আধিকারিক, কর্মচারী ও ইভিএম বহন করে নিয়ে যাওয়া বাহনগুলোতে জিপিএস সংলগ্ন করা হবে। ভারতীয় তথ্য সেবার প্রবীণ আধিকারিক আসামের মৌসুমী চক্রবর্তী আগামীকাল আকাশবাণীর সংবাদ বিভাগের নতুন সঞ্চালক প্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণ করবেন। তিনি আকাশবাণীর সংবাদ বিভাগের সঞ্চালক প্রধান বসুধা গুপ্তার স্থলাভিষিক্ত হবেন। উল্লেখ্য, ভারতীয় তথ্য সেবার প্রবীণ আধিকারিক বসুধা গুপ্তা আজ অবসর গ্রহণ করেছেন। তিনি দীর্ঘদিন ধরে আকাশবাণীর সঙ্গে জড়িত থাকা সহ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের বিভিন্ন পদে কার্যনির্বাহ করেছিলেন। অ্যাডমাইরাল দীনেশ কুমার ত্রিপাঠী আজ নৌসেনা প্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন। তিনি অ্যাডমাইরাল আর হরিকুমারের স্থলাভিষিক্ত হয়েছেন। শ্রী ত্রিপাঠী পশ্চিম নৌসেনার flag officer commanding in chief হিসেবে কার্যনির্বাহ করা ছাড়াও নৌসেনার যুদ্ধ জাহাজ বিনাশ, কির্চ এবং ত্রিশূলের কমান্ডার ছিলেন। কর্তব্যের প্রতি নিষ্ঠার জন্য তিনি ইতিমধ্যেই বিশিষ্ট সেবা পদক এবং নৌসেনা পদক লাভ করেছেন। আকাশবানী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবানী শিলচর কেন্দ্র থেকে।
উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে লামডিং ডিভিশনের অধীন বেশ কিছু ট্রেনের যাত্রা বাতিল, পুনর্নির্ধারণ বা পরিষেবা স্বাভাবিক করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আগামীকালের শিলচর গুয়াহাটি যাত্রী ট্রেন, দুর্লভছড়া গুয়াহাটি যাত্রী ট্রেন এবং বদরপুর গুয়াহাটি পর্যটক এক্সপ্রেস বাতিল করা হয়েছে। এছাড়া Agartala Kolkata special express train সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটের পরিবর্তে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে এবং শিলচর সেকেন্দ্রাবাদ এক্সপ্রেস রাত সাতটা পঞ্চাশের পরিবর্তে রাত এগারোটা পঞ্চাশ মিনিটে যাত্রা করবে। এছাড়া শিয়ালদা আগরতলা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যাত্রা স্বাভাবিক করা হয়েছে। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ও নাগাল্যান্ডের বিভিন্ন স্থানে পরবর্তী পাঁচ দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে। অন্যদিকে সিকিম, পশ্চিমবঙ্গ এবং গুজরাটে আগামীকাল পর্যন্ত তাপপ্রবাহের প্রকোপ অব্যাহত থাকবে বলে সতর্ক করে দেওয়া হয়েছে। করিমগঞ্জ জেলার হজযাত্রীদের জেলার ছটি স্থানে টিকা প্রদান করা হবে। জেলার অতিরিক্ত আয়ুক্ত তথা জেলা হজ কমিটির সচিব জানিয়েছেন যে জেলার ছটি স্থানে পয়লা মের পরিবর্তে আগামী দোসরা ও চৌঠা মে টিকা প্রদান করা হবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আগামী দোসরা মে সকাল নটায় কানিশাইল মরকজে, বদরপুরের দেওরাইল টাইটেল মাদ্রাসায়, নিলামবাজারের গুণময়ী গার্লস উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় এবং পাথারকান্দির কাবাডিবন্দ এমই মাদ্রাসায় টিকা প্রদান করা হবে। এছাড়া আগামী চৌঠা মে সকাল নটায় আজিমগঞ্জে আসিমিয়া এমই মাদ্রাসায় এবং রাতাবাড়ির কাজিরবাজার হাই স্কুলে টিকা প্রদান করা হবে। এদিকে হাইলাকান্দি জেলার হজযাত্রীদেরও আগামী বৃহস্পতিবার টিকা দেওয়া হবে। জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের কার্যালয়ের জিএনএম ট্রেনিং সেন্টারের তৃতীয় তলায় ওই দিন সকাল দশটা থেকে হজযাত্রীদের টিকা প্রদান করা হবে। করিমগঞ্জের জেলা আয়ুক্ত তথা জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সভাপতি এক বিজ্ঞপ্তিতে জেলার নালা নর্দমার স্বাভাবিক জলপ্রবাহ বাধামুক্ত করতে নির্দেশ দিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে জাতীয় সড়ক, রাজ্য সড়ক, পূর্ত সড়ক, জনগণের ব্যবহৃত সড়ক, সরকারি খাস জমি, খাল, বিল, প্রাকৃতিক জলাশয়গুলোতে অবৈধভাবে দখল ও নির্মাণের ফলে জলপ্রবাহ অবরুদ্ধ হয়ে শহরে কৃত্রিম বন্যার সৃষ্টি করছে। জেলা আয়ুক্ত সংশ্লিষ্ট রাজস্ব চক্র আধিকারিক, পূর্ত সড়ক বিভাগের আধিকারিক, পৌরসভা, উন্নয়ন সংস্থা, জলসম্পদ, টাউন অ্যান্ড কান্ট্রি প্ল্যানিং বিভাগের আধিকারিকের সমন্বয় রক্ষা করে সরকারি জমি, নালা নর্দমা, প্রাকৃতিক জলাশয় দখলমুক্ত করতে এবং এই ক্ষেত্রে কোনো ধরনের বাধার সম্মুখীন হলে আইনি ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। হাইলাকান্দির জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগের সহকারী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে হাইলাকান্দি শহরের জল সরবরাহ প্রকল্পের উৎসমুখ রতনপুর ঘাট ট্রিটমেন্ট প্ল্যান্টে নিয়মিত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকায় জল উত্তোলন কাজ ব্যাপকভাবে বাধাপ্রাপ্ত হচ্ছে তথা জল সরবরাহ ব্যাহত হচ্ছে। বিদ্যুৎ সরবরাহ নিয়মিত না না হওয়া পর্যন্ত হাইলাকান্দি শহরে জল সরবরাহ বিঘ্নিত হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। কাছাড়ের জেলা পরিবহন আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে চলতি বছরের মার্চ মাসে মদ্যপান করে যানবাহন চালানো বা যানবাহন চালানোর সময় মোবাইল ব্যবহার করার অভিযোগে চারজন ব্যক্তির ড্রাইভিং লাইসেন্স বাতিল করা হয়েছে। যেসব ব্যক্তির ড্রাইভিং লাইসেন্স বাতিল করা হয়েছে তারা হলেন মকসুদ আহমেদ চৌধুরী, আতাবুর রহমান মজুমদার, আজাহার হোসেন লস্কর এবং আলম হোসেন চৌধুরী। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি।
বিজেপি চারশোরও বেশি আসন লাভ করলে সংরক্ষণ ব্যবস্থা তুলে দেওয়া হবে বলে কংগ্রেস দল ভুয়ো প্রচার চালাচ্ছে বলে বিজেপির প্রবীণ নেতা তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্য। রাজ্যের চারটি আসনে অনুষ্ঠেয় নির্বাচনের জন্য প্রচার তুঙ্গে। বিজেপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের প্রচার অভিযান অব্যাহত। আগামীকাল কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীর ধুবড়িতে নির্বাচনী প্রচার। ভারতীয় তথ্য সেবার প্রবীণ আধিকারিক আসামের মৌসুমী চক্রবর্তীর আগামীকাল আকাশবাণীর সংবাদ বিভাগের নতুন সঞ্চালক প্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণ এবং লামডিং ডিভিশনের অধীন বেশ কিছু ট্রেনের যাত্রা আজ ও বাতিল এবং কয়েকটি ট্রেনের চলাচলের ক্ষেত্রে সময়সূচির পরিবর্তন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।